বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ কবে কখন কোথায় খেলা দেখে নিন। সাম্প্রতিক হতাশা ভুলে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে এরই মধ্যে ক্যারিবিয়ান দ্বীপে পৌঁছে গেছে টিম টাইগার্স। এবারে ওয়েস্ট ইন্ডিজ সফরে দুই ম্যাচের টেস্ট, তিন ম্যাচের ওয়ানডে ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দলের সেরা দুই ব্যাটার মুশফিকুর রহিম ও নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ছাড়াই টেস্ট সিরিজের খেলতে নামবে বাংলাদেশ সফরকারীরা। সাদা পোশাকের ক্রিকেট দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। আগামী বাইশে নভেম্বর শুরু হবে সিরিজের প্রথম টেস্ট, ম্যাচটি হবে অ্যান্টিগুয়ায়। এরপর তিরিশে নভেম্বর থেকে শুরু হবে দ্বিতীয় টেস্টে ভেন্যু জ্যামাইকা। টেস্ট সিরিজ শেষে সেন্ট কিটসে পৌঁছে যাবে বাংলাদেশ দল, যেখানে হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সিরিজের প্রথম ওয়ান ওয়ানডে ম্যাচটি হবে আটই ডিসেম্বর, একদিন বিরতির পর দশই ডিসেম্বর দ্বিতীয় ম্যাচ, আর তৃতীয় ম্যাচটি হবে বারোই ডিসেম্বর। ওয়ানডে সিরিজের পর টি টোয়েন্টি সিরিজ, প্রথম টি টোয়েন্টি ষোলোই ডিসেম্বর ভোর ছয়টায়, দ্বিতীয় টি টোয়েন্টি আঠারোই ডিসেম্বর ভোর ছয়টায় এবং বিশে ডিসেম্বর তৃতীয় টি টোয়েন্টি ভোর ছয়টায় অনুষ্ঠিত হবে।